মা, আমি একটু বাইরে গেলাম, মতিন আসতে পারে।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা। ভাই সালাম আলাইকুম। ভাই ভাই এই সুলেমান মিদা তো আইসা ঘুরে গেছে।
ওয়ালাইকুম আসসালাম। সোলেমান মৃধা আসছিল
হ্যাঁ, লীলাবতী সরকারের লাগা দেয়া করতে গেছিল। ওই সময় গুড্ডি তালুকদার আয়া হাজির হইছে। গুড্ডি তালুকদার লীলাবতী সরকারের বাসায় দিছে।
কসকে?
হ্যাঁ, লীলাবতী সরকার মনে হয় গুড্ডি তালুকদারের আগে কয়ে রাখছিল, এর লেগে গুড্ডি তালুকদার আয়া পড়ছে।
তারপর?
তারপরে আর কি, গুড্ডি তালুকদার তো আর একলা আসে নাই, লগে বৈরম খাওয়া ছিল। তারপরে সলমান মিদার বেশি কিছু করার সাহসই পায় নাই, চলে গেছে গা। ভাই আপনি একটা কাম করেন, আপনি লীলাবতী সরকারের লগে একটু দেখা করেন।
যত যাই বলেন লীলাবতী সরকার কিন্তু এখন একটা ফ্যাক্টর, তারে না গইনা আপনি থাকতে পারবেন না।
ঠিক আছে, আমি যাবো লীলাবতী সরকারের লোক দেখা করতে।
হ ভাই, আজই যান। লীলাবতী সরকারের লগে থাকলে আপনার কিন্তু লাভ, দিবার কথা চিন্তা করে কোনো লাভ নেই।
তোর কোনো লাভ আছে?
ভাই আমি আর আপনি তো আর এক না।
ব্যাস, তাহলে আমার বুঝ আমাকে বুঝতে দে, তুই তোর বুঝলে থাক।
ঠিক আছে, আপনি আপনার বুঝলিয়া থাকেন, কোনো সমস্যা না। আমি আর আপনার কোনো বুদ্ধি দিতে আসুন না, আপনার লগে আমার সম্পর্ক শেষ।
সম্পর্ক শেষ মানে?
দাম দিবেন না তো আপনার লগে সম্পর্ক রাখা কোনো লাভ আছে?
এই তোর দাম দিলাম না কই?
কই দাম দিলেন? এই যে একটা কথা কইলাম, আপনি কি কইলেন? আমার বুঝ আমি নিজেই বুঝুম। তাহলে আপনি আর নিজেই বুঝেন, আমার তো আর দরকার নাই। আসি।
খারা,
আমারে আর আপনি পাইতেছেন না, এটাই শেষ কথা।
ভুল করলাম নাকি? না, কিসের ভুল?
আপনি আবারও প্রমাণ করলেন আপনি আমারে ভালোবাসেন।
এটা ভালোবাসা হিসাবে দেখেন না, রাজনীতি হিসাবে দেখেন। কৌশলগত কারণে আপনার আমি বাঁচতে দেখছিলাম।
আপনি চান আপনার পাশে যেন আমি থাকি।
সে আপনি এমন থাকবেন, আমার চাওয়ার অপেক্ষা আপনি থাকবেন না।
একদম ঠিক, আমি কখনোই আপনারা ছাড়তে পারব না।
আমার ধরতেও পারবেন না আপনি।
সে চেষ্টাও আমি কোনোদিন করি নাই, আপনি খুব ভালো করেই জানেন। আমাগো সম্পর্কটা পুরোটাই স্বার্থের একটা সম্পর্ক।
ভেরি গুড, এই সম্পর্কটা থাকলেই খুব ভালো, সম্পর্কটা থাকবে অনেক দিন। এর বাইরে যদি কিছু চিন্তা করেন চান, তাইলে আর থাকবে না।
সেই ইচ্ছাও আমার নাই, আপনি এটাও খুব ভালো করেই জানেন। সেটা যদি থাকতো যাক গিয়া, কিন্তু তারপরও যে কেন আপনি মাঝখানে আমার থেকে দূরে সরে গেছিলেন সেটাও আমার জানা নাই।
সেটাও কৌশলগত কারণেই।
ঠিক আছে, বুঝলাম। এখন কৌশলগত কারণে আপনারে আমি আমার বাড়িতে নিয়ে লাঞ্চ করাবো, চলেন।
হ্যাঁ, আপনার ঘরে খাওয়া লাগবো, বাড়িতে যেহেতু ঢুকতেছি না, আর মানুষ পেটে খিদা আছে, খাওয়া তো দরকার, তাই না?
চলেন তাহলে।
আসেন।
আমিও আছি। এক্সট্রা ভাত থাকলে খাইলাম, না থাকলে নাই।
তুমি খুব ভালো করেই জানো আমার বাড়িতে কিন্তু দুইজন মানুষের ভাত সব সময় এক্সট্রা থাকে, এইটা আমার পারিবারিক শিক্ষা।
আর এমনি জানাইলাম আর কি।
চলো এখন চলো।
চলে।
কি রে?
হ্যাঁ আম্মা বলেন।
বাজান কই আপনি?
আমি ওই যে রসুলপুরের দিকে আম্মা,
রসুলপুরে কি করতেছেন?
লীলাবতী সরকারের বাড়িতে দাওয়াত খেতে আইছি।
দাওয়াত দিছে?
জি না আম্মা, বিনা দাওয়াতে যাইতেছি। গুড্ডি তালুকদারও লগে আছে।
আচ্ছা ঠিক আছে, প্রয়োজনীয় খবর লইয়া ফেলাইন, আমার দরকার সোলেমান মৃধার খোঁজ।
অসুবিধা নাই আম্মা, আমরা আছি তো।
ঠিক আছে, খাওয়া শেষ হলে আইসেন, কথা আছে।
জি আম্মা, অসুবিধা নাই, আমি আইতেছি। চলেন।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।